সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। এখানে উনিশ জন পদ সংখ্যার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন তাহলে জেনে নেই পদসমূহ। এয়ার ট্রান্সপোর্টেশন অফিসার পরিসংখ্যান, এই পদে নেবে হলো একজন। এয়ার ট্রান্সপোর্টেশন অর্থনীতি, এই পদে নেবে হলো দুইজন। এয়ার ট্রান্সপোর্টেশন অফিসার, এই পদে নেবে হলো দুজন। এ এন এস ইন্সপেক্টর, এই পদে নেবে হলো একজন। A N S inspector maps and chart, এই পদে নেবে হলো একজন। ইন্সপেক্টর ইএলভি, এই পদে নেবে হলো একজন। ইন্সপেক্টর ইন্সপেক্টর এরোড্রোম, এই পদে নেবে হলো একজন। Inspector dangerous goods and ground handling, এই পদে নেবে হলো একজন। ইন্সপেক্টর অ্যাপস, এই পদে নেবে হলো দুইজন। রিটার এভিয়েশন ইংলিশ, এই পদে নেবে হলো একজন। এয়ার স্পেস, এই পদে নেবে হলো তিনজন। এভিয়ানিক্স, এই পদে নেবে হলো দুজন। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, এই পদে নেবে হলো দুজন। আবেদনের শুরুর তারিখ হলো আঠাইশ নয় দুই হাজার পঁচিশ তারিখ এবং আবেদনের শেষ তারিখ হলো বারো দশ দুই হাজার পঁচিশ তারিখ।